পঞ্চম শ্রেণির সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অতি সন্নিকটে। প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য গণিত থেকে এই প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ইনশাল্লাহ আসবে, হয়তো সংখ্যা চেঞ্জ করে দিবে। তাহলে চলো আমরা দেখি এই অঙ্কটি কীভাবে সমাধান করতে হবে। অঙ্কটি হলো মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর। মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? এই অঙ্কটির প্রথমেই আমরা মা এবং পুত্রের বয়সের সমষ্টিকে পুত্রের বয়স দ্বারা প্রকাশ করতে হবে যে পুত্রের বয়সের কত গুণ। তো আমরা লিখলাম ধরি পুত্রের বয়স সমান পুত্রের বয়সের এক গুণ। এটাই স্বাভাবিক, যে কারো বয়স তার বয়সের এক গুণ হবে, তোমার বয়স তোমার বয়সের এক গুণ, কোনো পরিবর্তন হবে না। আর মায়ের বয়স সমান পুত্রের বয়সের তিন গুণ ওপরে দেওয়া আছে। তাহলে মা এবং পুত্রের বয়সের সমষ্টি হবে পুত্রের বয়সের চার গুণ। এটা আমরা পুত্রের বয়স দ্বারা প্রকাশ করলাম। তাহলে এখানে খেয়াল করো, মা এবং পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের চার গুণ। আবার আমাদের দেওয়া আছে মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর। তাহলে দুইটাই মা এবং পুত্রের বয়সের সমষ্টি, তাহলে দুইটাই একই জিনিস। তাহলে পুত্রের বয়সের চার গুণ সমান ষাট বছর। পুত্রের বয়সের চার গুণ সমান কত? ষাট বছর। তাহলে পুত্রের বয়সে চার গুণ সমান যদি ষাট বছর হয়, তাহলে পুত্রের বয়স কি হবে? কম হবে। তাহলে ষাটকে চার দ্বারা ভাগ করলে হলো পনেরো বছর, অর্থাৎ পুত্রের বয়স বের হলো পনেরো বছর। তাহলে পুত্রের বয়স যদি পনেরো বছর হয়, মায়ের বয়স হলো পুত্রের বয়সের তিন গুণ, অর্থাৎ পনেরোর সাথে তিন গুণ বের করলেই, মানে তিন গুণ করলেই মায়ের বয়স বের হবে। আশা করছি সবাই বুঝতে পেরেছ। এই অঙ্কটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, সবাই ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবা। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।